আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের যে গত ভিডিও আপনারা দেখাইছিলাম পেট্রোল দিয়ে গ্যাস তৈরি করা, সেই ভিডিওর একটা সেকেন্ড পার্ট বিস্তারিত ডিটেলসে নিয়ে আলোচনা করতে আপনাদের মাঝে এসেছি এবং আবার নতুন একটা ভিডিও সুন্দর করে করে আপনাদের মাঝে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা পাটে জাস্ট পানি আছে আর একটা পাটে পেট্রোল। তো আমরা এই পেট্রোল এবং পানিকে যে প্রসেস করে কিভাবে এই সাইড দিয়ে গ্যাস তৈরি করবো সেটা আপনাদের দেখাবো। এবং আজকে ভিডিওতে দেখাবো যে আমরা ওই গ্যাসের চুলায় সেট করে দেখাবো। গ্যাসের চুলায় সেট করে দেখাবো, তাই না হলে আপনারা বুঝতে পারতেছেন না এটা গ্যাসের চুলা আদৌ জ্বলে কিনা। তো আজকে আমরা গ্যাসের চুলায় জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের গ্যাস তৈরি করতে গেলে প্রধান যে জিনিস লাগবে সেটা হচ্ছে পেট্রোল। দ্বিতীয়ত যেটা পানি সবার কাছে আছে, পেট্রোল জাস্ট কিনতে হবে। এটা হচ্ছে একটা অক্সিজেন মেশিন, যেটা কিনা সব অ্যাকোয়ারিয়ামের দোকানে পাওয়া যেতে পারে। আপনারা অনেকেই শুনেছেন যেটা কোথায় পাওয়া যেতে পারে, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের দোকানে পাওয়া যেতে পারে। তার কিছু নল লাগবে, এমনি নলের আপনি যে কোনো মাপ নিলে হচ্ছে, আমি যেভাবে সেট করবো আপনারা দেখে নেবেন। আর প্রধান আপনারা যেটা চাইছেন এটা চুলা, এখানে আমি চুলা রাখছি, এই যে চুলায় জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। একদম কোনো এখানে কাজ সেজে না, total A to Z clear করে আপনাদেরকে চুলায় জ্বালিয়ে ভিডিওটা করে দেখাবো। তো এখানে সেট আপটা আমরা আগে শেষ করে নিই, তারপর আমরা চুলায় জ্বালিয়ে দেখাবো। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, আমরা এই টোটাল সেট আপটার ভিতর এখানে যে এই যে বোতলের যে সিপা, বোতলের যে মুখে আছে একটা দুইটা করে ছিদ্র করে নেব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা করে ছিদ্র করে নিয়েছি, এই দুইটা করে ছিদ্র করে নেব। নিয়ে এই যে অ্যারোটার যে মেশিনটা আমাদের আছে, এই যে মেশিনটা আছে, ওই মেশিন থেকে একটা নল জাস্ট একদম সিম্পল হিসাব, আপনারা কিন্তু একটু বুঝে নেবেন, অনেকে বুঝতে পারেন না, আমার কাছে অনেক প্রশ্ন করেন। একদম সিম্পল হিসাব, নলটা আছে, এই নলটা জাস্ট সিপের এখান থেকে এই যে যে কোনো একটা ছিদ্র দিয়ে ঢোকাই দিলাম ভিতরে। পরে আরেকটা নল আমরা এখান থেকে নেব, নিয়ে ওই নলটা আমরা জাস্ট আরেকটা যে ছিদ্র আছে এখান দিয়ে ঢুকাই দেব। আমাদের গ্যাসের যে মূল যে কাজ, গ্যাস তৈরি করতে যে মূল যে রেশিওটা, সেটা আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। এখান থেকে একটা পাইপ, এখানে ভালো করে বোঝেন, এখান থেকে যে হাওয়ার মেশিন থেকে, অক্সিজেন মেশিন থেকে যে একটা পাইপ আসছে, এটি গিয়ে জাস্ট পেট্রোলের নিচে চলে গেছে। এই পাইপটাই খেয়াল রাখতে হবে, অন্য কালার দিয়েছি এই জন্য এটা সোজা নিচে পেট্রোলের নিচে চলে গেছে। এবং আরেকটা পাইপ দেখেন উপরে রাখছি আমরা, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরা সাদা বলে, এই একটা পাইপ উপরে রাখছি। তো পেট্রোলটা গেছে সোজা পেট্রোলের নিচে, তার উপর থেকে আরেকটা পাইপ সোজা এসছে, সোজা এসে ওইটা গেছে আবার পানির নিচে, মানে পেট্রোল থেকে উপরে, পেট্রোলের উপর থেকে যে পাইপটা আসছে ওইটা গেছে পানির নিচে। এবং পানির নিচে যে পাইপটা গেছে, আর উপরে দেখেন, এই দেখেন এদিকে খেয়াল করেন, একটা সোজা পেট্রোলের পানির নিচে গেছে, একটা উপরে। আর এখানেও একই অবস্থা, একটা পেট্রোলের নিচে একটা পেট্রোলের উপরে। এটা সেখানে মূল হিসাব, একটা পেট্রোলের নিচে যাবে, একটা পেট্রোলের উপরে। অনেকে এটা জ্বালাইতে পারেন না, অনেক ভাবেন যে কি একটা বিষয়, অনেক বড় বিষয় এখানে জ্বলে কিনা। তো সব বিষয় মোটামুটি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি আজকের ভিডিওয়। তো আপনারা এটা যখন লং টাইম জ্বালাবেন তখন এখানে খেয়াল রাখতে হবে, আপনি যখন এটা লং টাইম জ্বালাবেন অবশ্যই এটাকে আপনার ভালোভাবে সিল করে নিতে হবে।
আপনারা যদি এটা বাড়িতে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এখানে গ্লুগান দিয়ে সিল করে নেবেন, সুন্দর করে হাওয়াটা যেন বাইরে না চলে যায় এটা বন্ধ করে নেবেন, তাই নাহলে পেট্রোল অপচয় হবে। কাজ কিন্তু আমাদের এখানে অলমোস্ট প্রায় শেষ। আমরা যদি চাই এখানে ওই মেশিনটা অন করলে, এখানে কিন্তু আগুন জ্বলবে। এখানে আর কিচ্ছু না, দেখেন জাস্ট পেট্রোল থেকে পানি, পানি থেকে একটা পাইপ আসছে এখানে। আমি আগে এখানে আগুন জ্বালিয়ে দেখিয়ে তারপর আমরা গ্যাসের চুলাতে যাব। মেশিনটা আমরা অন করি। এই যে মেশিনটা অন হয়েছে, এখানে কিন্তু বুদবুদ শুরু হয়ে গেছে। তাহলে মেশিন থেকে যে হাওয়াটা আসছে পেট্রোলের নিচে যাচ্ছে, পেট্রোলের নিচ থেকে একটা পাইপ ওভার হয়ে এই পেট্রোলের থেকে হাওয়া নিয়ে পানির ভিতরে প্রবেশ করতেছে, আর পানির ভিতর থেকে একটা আলাদা উপর থেকে একটা হাওয়া যেটা সম্পূর্ণ পেট্রোল এই যেখান থেকে বেরোচ্ছে। এই যে দেখেন আপনারা একটু ক্লোজ হন, দেখছেন কি পরিমাণ আগুনের ফুল হচ্ছে। এটা কিন্তু ভীষণ পরিমাণ বড় আগুন হচ্ছে। আপনি হাওয়ার মেশিনটা যত বড় করবেন তত পরিমাণ আগুন ওখানে জ্বলবে। তো আমরা এখানে এটা সিম্পল না চালিয়ে গ্যাসের চুলার সাথে একটু জ্বালিয়ে দেখবো। তো চলেন এটা আমরা গ্যাসের চুলার পাইপের সাথে সেট করি। আমাদের এখানে গ্যাসের চুলার সাথে পাইপটা সম্পূর্ণ সেট আপ করা শেষ। তো আমরা এখন মেশিনটা অন করবো, দেখি গ্যাসের চুলার সাথে জ্বলে কিনা। দেখেন এখানে কোনো কারসাজি নেই, ডাইরেক্ট যে পাইপটা এসেছে এখানে জাস্ট গ্যাসের চুলার পাইপের সাথে আমরা ইন করে দিছি। তো আমরা এখন মেশিনটা অন করবো এবং চুলাতে আগুন দেবো, দেখি জ্বলে কিনা। মেশিনটা অন করো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চুলা জ্বলতেছে।